সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই। কেউ নাইতে বেঁচে আছো কৃষক। যেই মহিলা কথায় কথায় কাঁদবে, বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, চোখত পানি লাগাই থাকে, মনে হয় চোখে মটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। যার বউ বেশি করে কাঁদবে, ধমক দেবেন, "এ চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে আমারে খুইলা বল। তোর কথা শুনে যদি মনে হয় কান্না করা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে।" কিছু কিছু মহিলা কান্দেই মামলা জিতবার চায়, কান্দে, মনে হয় কিচ্ছু বোঝে না, মানে দুনিয়ার কিছু বোঝে না, সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। রাগ করেন নাকি আপনারা? মন খারাপ করবেন না। মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা, মন খারাপ করবেন না, আপনারাই তো নবীদের মা।